আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আজকে আমি আপুদের জন্য নিয়ে এসেছি কিছু মেকআপ কম্বো কালেকশন। এখানে হচ্ছে আপনারা স্টুডেন্ট বাজেটের মধ্যে রিজনেবল প্রাইসে সব মেকআপ কম্বো কালেকশন পেয়ে যাচ্ছেন। এছাড়াও আছে মেকআপ কম্বোর পাশাপাশি থাকবে thanaka face pack, hair dryer, mini hair iron curls থাকবে। তো ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। একের ভিতর সব স্টুডেন্ট বাজেটে অসাধারণ কম্বো, একটা কম্বো কভারেজ স্টুডেন্ট বাজেটেই পাবেন। রিজনেবল প্রাইসে সেরা মানের কসমেটিক কম্বো প্যাকেজ। কম্বো প্যাকেজের মধ্যে থাকবে লুজ পাউডার, তারপর হচ্ছে পাফ, আই শ্যাডো, আইল্যাশ, তারপর গ্লিটার দুই পিস থাকবে, primer, foundation, setting spray, lip liner, two in one kajal plus mascara, lipstick, brush. এক একটা মেকআপ কম্বোতে এক এক রকম কম্বো থাকবে। তো ভিউয়ার্স, আবার কিছু থাকবে শুধু লিপস্টিক সেট থাকবে, আবার হচ্ছে মেকআপ ব্রাশ আছে, eye shadow, foundation, setting spray, eyeliner, kajal, lipstick, eye shadow. তো এক একটা কম্বোর মধ্যে এক এক কম্বো কালেকশন থাকবে। তো ভিউয়ার্স, আর আপনারা দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যার যেটা পছন্দ মেকআপ কম্বো সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং এবং প্রাইস আপনাদেরকে সব কিছু বলে দিব। তো ভিউয়ার্স, আর দেরি না করে আপনারা এখনই অর্ডার করে ফেলুন। এক একটা মেকআপ কম্বোর প্রাইস এক এক রকম, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা পসিবল হচ্ছে না। ভিউয়ার্স, প্লিজ সবাই আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন।